আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন হলো সকাল সকাল, সকাল যদিও নাই, এগারোটা বেজে গেছে। আজকে হলো আমার দাদা শ্বশুর বাড়িতে হলো আমাদের সবার দাওয়াত, তো ওইখানে যাচ্ছি সবাই মিলে। আমার মানে জুতাটা ঠিক করে পরা দিনি মা, ও বেড়াতে যাবো, নতুন কাপড় পরছে তো এখন আর তার মানে ঘরে মন টিকতেছে না কোনো ফিলিং, কতক্ষণে সে রেডি হয়ে বের হবে। জুতাটা পরাইতে দেয় না, ঠিক করে দেয় না। একটা বই নাই
হাতে কি ওটা?
আমার হাতে।
ও ওই চার্জার নাকি?
চার্জার।
হ, চার্জার নিছি। আমার দাদা শ্বশুর বাড়ি কিন্তু বেশি দূরে না, কাছেই। এই শুধু একটা বাগান পার হইতে হইব, বাঁশের বাগান আছে পাশে, আবার মেহাকিনি গাছের বাগান আছে, বাগান পার হয়ে বাড়িতে যাব। না আল্লাহ আল্লাহ, মা কেমন করলো না না তুমি ছাড়ো আমাকে।
খারাপ হলো না তো কিছু।
চলো চলো চলো
ও বেঁচে যায় খাওয়া মনে, ও বেঁচে যায় সেমাই রান্না করে খাওয়াবো নে আমার মান্নুকে। যাও যাও চলো, এদিকে এদিকে দাও, এদিক দাও, এদিক দাও, ওদিক দে না।
মান্না টাটা
টাটা দিয়ে দাও দাদুকে, টাটা দিয়ে দাও।
টাটা, যাও তুমি যাও,
আল্লাহ ওদিক দিয়া না বলদি, এদিক দিয়া টাটা দিলা না দাদিরে, নাও ও ওদিকেই যাইবো।
টাটা টাটা।
আসো, চল যাই।
চলো, ও বাসে যাইতেছে না, আমরা যাবো গা, রেডি হয়েছি যাবো গা। না যাবো না, ওদিক যাইবো না। চলো বড় পুকুরতে যাবো। যাবো না, যাবো। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
তুমি তাহলে একটু গুলা দিয়ে আনো।
তো যাও, তুমি কোন দিক যাবে যাও, যাও যাও। আচ্ছা আসো আসো
আরে
আসো আসো, দুজনে মিলে আসো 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 আসো।
যাও তুমি যাও যাও।
যাবে না যাবে না যাবে না, ও যাবো না, ওদিক যাবো না, বাড়িতে যাবো গা।
দেখো দেখো,
দেখছো মান্নাত, তাই যে আমরা জায়গা, আমরা জায়গা।
আমরা জায়গা। টাটা
তোমরা যাও, ধরো হেলে দেখে নাই।
মান্নাত,
হুম, খারাপ হলো।
জায়গা, চল চল চল।
মানু আসো মা, এই যে আমরা জায়গা,
আল্লাহ উঠো না, আরে ধরো।
ওই যদি
জোর করে নিয়ে যা, দাদির কাছে দে।
কই যেতেছো তুমি?
ও দাদির কাছে যাবো।
বেড়াতে?
চলো ফাদি, আমরা জায়গা। ফাদি এই ভদ্রমে কোনো মর্জি নাই।
হুম টাকা লাগে যাইবে এখন আমার লাগে হাই কেমনে তাই।
ও মা দে, গর্ত ব্যাকে তোর বাইরে না। দাদু বাড়িয়েছে, গঠন বাড়িয়েছে, দাদুর স্যার কি বেড়াতে যেতে মন চায়নি, তাই না মান্য?
হ্যাঁ না এখনো
ও মান্য,
দিয়ে গো,
হ্যাঁ মেজবান দিয়ে
তোমার দিয়ে ভালো লাগবো।
এক বাগান পার হয়েছি, ওই যে এ হলো আরেকটা বাগান। এটা তো সবচেয়ে ভয়ঙ্কর বাগান, বাঁশ বাগান কিন্তু দেখতে ভয় লাগে, বুঝছেন? কিন্তু এই বাঁশ কাইটাই আমাদেরকে মাটি দিবে, শুধু এই বাঁশে বেড়াই যাবে। মানে বাঁশ দুই সাইডে থাকলে একটু ভয় ভয় লাগে, এছাড়া কিছুই না। আমার দাদি শাশুড়ি আসছিল, আইসা দেখে যে এখনও ঘর থেকে বের হয় নাই, তো অর্ধেক আইসা দেখে যে বের হয়ে গেছি, রিটার্ন সে আবার চলে গেছে। কাজ করো তুমি? হ্যাঁ দাদি গাছ লাগাচ্ছে, তুমি দা গাছ ভেঙে ফেলতেছো কেন? আচ্ছা পড়ো। এটা কি শশা গাছ লাগাচ্ছে দাদি?
এনে হও তুমি, এনে বহো, আমি যাই।
শশা গাছের মধ্যে তো লাগে।
ফুট গাছ
ই করছেন, জাল ধরাইছেন।
ওই যে এটা দি শশা গাছ নাকি জানো?
না, এটা কি দিবা হন, এটা কি দিবা? এখন এই কি দাও
এটা শশা না দাদি?
না, ফুট গাছ
ফুট গাছ। ফুট শশা একরকমই দা।
দাও, নাও ফুট গাছ দাও, দেখি।
ফুট গাছ লাগাইছে। আমরা হলো রান্না বাড়া করতেছি, একটু কাছে থেকে এসে দেখাও। আমরা বসে নাচি কেন ননদ ভাই রান্নতেছি, মুরগির মাংস রান্না করবো, গরু রান্না করব, ডাল, ভর্তা, পোলাও, সাদা ভাত।
পোলাও
দুই চুলা তো এই দেখছেন গ্যাসের মতন দুই চুলা দুই সাইডে দুই চুলায় বসাই দিছি। এক চুলা ভাত হইতেছে, ভাত হইলে ডাল বসাই দিব, এ পাশে বাকি রান্না করে নেব। টুকটাক গ্যাসের মতন দুই চুলায় বসাই দিছি। আর মাটির চুলা রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আর মাটির চুলা রান্না খাইতে অনেক মজা লাগে।
অনেক টেস্ট হয়।
হ্যাঁ, এটার মধ্যে আলু দিবেন না গরুর মাংস তো আলু দিবেন?
কি রান্না করতেছো এখন?
গরুর মাংস তো আলু দেন না।
কি কস? কালো জিরা আছে।
গরুর মাংস
আমি আম খাইনি।
বাইরে দেখেন খোদাই বৃষ্টি নামছে, আল্লাহ গো আল্লাহ কপাল, দেখেন কি অবস্থা।
আম দে, আম দে।
কি
বৃষ্টি নেমে ভরে গেছে ভাত, ওই যে ওখানে বলক চলে আসছে,
হান হান পাইবা না হান
আগে নিয়ে নাও, নেও,
তারা হান্দা হান্দি করতেছে, কত শুনলে এখন।
বুঝলাম
বাইরে প্রচুর বৃষ্টি নামছে, আমরা এখানে বয়ে মাংস রান্না করতেছি, আমরা হেনে বয়ে বেড়াই দেবে খাই বয়ে থাকি, জ্বালাং নাম করে
না না
তুমি এত পারো, তুই কাটতে পারলি না?
কে জানে। কইলাম কি যেন এর দিতে লেগে আপনার দলন কে, আমার শাশুড়িটা দিয়ে কাম করা আর খালি সব পিকায়।
চলো।
ছোটটা খন্ড করার লাগবে না।
না কাকি যেরকম খণ্ড করেন, ওর কথা কি শুনেন? এটা কাটিয়ে এলাম কারেন
এটা কি ছোট? এটা কি ছোট না বড়?
না, এটা এটা ফালা দাও।
আপনি, আর কথা আপনার মতন করে আপনি কারেন, হ্যাঁ কথা কি শুনেন?
না, বোরে কাম শিখাই দিতাছি।
না, আমি রান্দা খাই না,
কাম বো কাম কে জানে বড় রান্দা খারে, রান্দা খাওয়াই বিয়া দিল আইছে রান্দা খানা
আমি রান্দা খাই না, আমি কাঁচা খাই।
কাঁচা খাই, কাঁচা খায় কাঁচা।
রান রান দেখাইবো সবাই।
আ গো কি বৃষ্টি নামছে, আর আল্লাহ গো বৃষ্টি শেষ নাই।
আরে গরু মাংসের কোয়ালিটি ভালো না, সাইজ দেখ।
কোয়ালিটি দিয়ে আপনি কি করেন? আপনি কারণ কাম কারণ রানলে আপনি সাইজ একটা হইব, কোয়ালিটি একটা হইবই।
আবার এটা ফ্রিও বেশ করতে চাকরি রাইবো।
কার আইব?
হ্যাঁ, হয় নাই।
না, কি কইব?
আপনি সময়
আপনি না বেড়াইতে গেছে,
না না
আফিন কেডা? আফিন কেডা?
আপনি কই?
ও
আমার
আমার হলো মুরগি রান্না করা শেষ, এখন হলো গরুর মাংস রান্না করব। বাইরে বৃষ্টি, কেউ আমার ধরে দেওয়ার মতো মানুষ নাই। আমার ননদটা পিছনে বসে রয়েছে, আমার শুধু কথা কয়ে আমার মন জোগায় রাখতেছে, বুঝছেন? কথার বুলি কথা কইতে লিগা বসে রয়েছে,
কথা কয়া রাখতে করে।
এই জন্য ওর মাইয়া অনেক কথা কয়।
ও কি
জিরা পাতা এলো কত কাকি না মাংস দিয়ে দিল, কতই হালাইলাম জিরা পাতা। জিরা পাতা বলতে চাম্বুল পাতা, বুঝছো? আমরা এটা জিরা পাতাই কই পোলা, মানে আমরা ছোটবেলা রান্না করতাম
আমরা কি বলি জানেন? সময় পাতা।
জিরা পাতাই কইতাম, কারণ ডাল বাগা দিতাম, আবার পোলাও বানাইতাম ওই ওই পাতা দিয়াই, বুঝছেন?
আমরাও খেলতাম এই পাতা দিয়া, প্রচুর খেলতাম। আমরা খেললে এই পাতা থাকতোই।
শাশুড়ি দেখেন কত সুন্দর করে সবকিছু গুছাই দিচ্ছে, আর আমার ননদ কি করছ? হ্যাঁ
আমার মেয়ে খাইতেছে।
মাইয়া খাইতেছে, মানে দুধ খাইতেই হইবই তো, সেমাই না খাই একটু দুধ তো খামো, কারণ পরে দুধ খাইতে হইব গেলে ভাল লাগে।
হুম, ভাল লাগে আমার তোমার। ছোটবেলায় পছন্দ করতাম। দেন কি গাম চেহারা
কি ঘাম, শুধু পোলাও রান্না করছো তাতে এমন ঘামছো।
যে না, শুধু পোলাও না, ডালও রান্না করছি।
ডাল আমি রান্না করে খাচ্ছি, শুধু বাগা দিবা।
হুম, অনেকক্ষণ পর বাগার দিছি,
ভালো লবণ দিছিলেন? আমি কিন্তু লবণ দিই না,
একটুও লবণ দেন নাই। তারপরে লবণ দিছি, অনেকক্ষণ জাল দিছি, জাল দিয়ে আলু শুকাইছি।
আমি লবণ টবণ দিই নাই। আমার মায়েরা কি কান্না যে অভিমান করে বয়ে রয়েছে। আমার শাশুড়ির ফোন দিয়ে কইছি যে হলো মানাত্রে গোসল করে দিতে পাঠা দিছি মানাত্রে, সেটা বাগান কাকি ডরায় না, একলা একলা ঘুমায়, অভ্যাস হয়ে গেছে।
নতুন এটা ভাঙ্গা দিলে নষ্ট হয়ে যাবো, কি খাইবো কয়দিন লাগে?
তাদের সময় দেখা সময়ের কথা কইছে
না, এই এই দুধ দিয়ে সময় ভাল লাগে না। দাও ভাঙো খাইমু,
ভালো লাগবো
ওগুলো খাইব
ভাঙ্গা দাও একটু খাইমু।
দে একটু খাইবে।
কেমন? না আমি পারবো না, তোমার নাতিনে খাইতে বলছো, তোমার নাতিনে দাও। এটা ভাঙতে হবে কি গাই নুরমি তোর সন্ধ্যার সময় সীমানিন্দা খাম না আমি, যা।
ওটা টেস্ট আর এটা টেস্ট তো আলাদা, বোঝা না।
তো মনে একটা আন ছোট আনতে কম, এটা দাদা কয়েকদিন খাইতে পারবো।
দাদি একটু পানি দাও, একটু পানি দাও, পানি দাও।
কি হয়েছে মা, তুমি এমন করো কে? ঘুমাইবো না একা।
আদে না
হ্যাঁ তোকে তো না
এ দাঁড়া হয় দেখা
গেলাস দিয়ে উনি এই যে ইয়ে আনছে দেন না, পানি আনছে ইয়ে করে।
কি আনছে?
কে ভালো না।
অবশ্যই ভালো, ও লোক ফাজিল।
ওইসে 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 ওইসে
আমি ও মরম তো নাই।
হ্যাঁ
আমি খাই না এটা।
এটা ভালো বিস্কিট,
কি কম বাংনি
এটা নে, মিষ্টি না খাইয়া এটা খা, না খেলে না খা।
ওকে খায় ওকে কইব
ভালো বুঝে দিলাম তো বাই কইরা।
ওকে
আ দাদি বাইরে ধরো, আর ধরো।
আহা গো কি করছে দেখছেন ওলি তো আমার কাকির ড্রেসিং টেবিলটা রে।
বাড়িতে এসেছি, বাড়িতে লেখা
আহা, এটা কি কাকিটা প্রতিদিন খান?
না এখন খাই না, খামো আর কি। আনছি আগে ঢাকা থেকে আনছিলাম, এটা খাইছিলাম।
আর এটা এটা কি স্লিম টি?
হুম, একটা খাইছি।
এটা খালি শুকাইছিলেন?
এমনি
শুকাইছিলেন?
হুম,
পোলা হইতে দেরি কত?
এটা কি শুকাইছিলেন খাইয়া?
কমছিলাম চার কেজি।
হ্যাঁ পোলা হইতে দেরি কত?
ও তাহলে খাইয়েন এটা। আর এটা তো সকালবেলা খালি হয়ে যাবো।
পোলা হইতে দেরি কত?
আপনাকে বিয়ের ছবি গো। একদিন কাকি কত সুন্দর ছিল একটা সময়, এখন মোটা হয়ে গেছে আমার মতন।
কোসেন দিছে পোলা হইতে দেরি কত?
উলিতে খেয়াল বাড়িঘর ঠিক করবো তো, আমার চাচা হলো বাইরে থাকে, বাড়িঘর ঠিকঠাক করবে, তখন এগুলো সবই সুন্দর থাকবে, নতুন নতুন সব ফার্নিচার আসবে।
তোমার হলো বাড়তে
দেখেন ফোন দিয়া।
তুমি বহ, তুমি বহ,
এই হলো রান্না বাড়া সব কিছু। একা কি একা কি বহেন দাদু, বহ তুমি বহ। দাদা ভাত দিছ? কাকি বহেন। মরম খাইতেছ অলরেডি?
আমার খিদে লাগছে না?
গুড। হট তোমার খিদে লাগছে বুঝতে পারছি। বু বহ,
ভাবি বসেন,
বহ, আমি তোমরা বহ বলি
আমি আগে মান্নাতটা খাওয়াবো, দেন মান্নাত বসে খাইবো। তোমার প্লেটটা কি দিব? কেমন বসে ভাত খাবে?
তাহলে মুখে না
একা কে আপনি আসাম করে না থাকে বয়ে বয়ে খান।
আমার এখানে বসে গল্প দাদিরে।
কারে দাদিরে? এই মাঝে বই তো কইছে আপনার নাতিনে, বুঝছেন?
দাদি খাবো।
তুমি
জোয়ান দাদি কই? জোয়ান দাদি, জোয়ান দাদিরে মাঝে বইতে কইছে।
তুমি যাও মরে মেরে বলে
মাঝে যান গা, মাঝে যান গা, আমি মান্নাতরে খাওয়াই, আপনি মাঝে যান।
আমি মাঝখানে, তুমি যাও, আমি
যাও, ওখানে যাও,
না মাঝে পোলা, আপনি সোরাতি মানুষ, আপনি যান ভিতরে, আমরা পোলাতি।
যাও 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 খাও বসো।
আপনি আরাম করে আপনার বিয়ে লাগে বয়ে বয়ে খান গা। আপনার কুটি বিয়ে নিয়ে জায়গা। কি খুশি দেখ, চাদর টাইনে নিয়ে যেতেছে, খুব খুশি। এতগুলো ভাত একটার মধ্যে। আমার সাধারণ আমার ননদ পোলাওটা রান্না করছে, দেখছেন কত সুন্দর হয়েছে। রাঁধতেছে না আলসে।
সুন্দর হতো।
আবার তেলটা না একটু বেশি হয়ে গেছে, সবই ঠিক আছে।
না, আমি ইচ্ছা করে তেল দিছি বেশি।
কে তেল দিছিস কি লেগে বেশি ইচ্ছা করে? বিসমিল্লাহ। এত তেল দেখলাম আমার শাশুড়ি কত কি করছস?
চেয়ার এনে দিন।
আমার শাশুড়ি আবার তেল তেলারা পছন্দ করে না,
পোলাও তেল না হলে
ভালো লাগে না। না তোমাকে ইদা খাওয়া দিই ডাল দিই মা।
কজনে গেছে
মরিয়ম গোস নিও।
আসলে না
আনতে এটার ভিতরে কি?
গোসল করবো না।
এ বিজলি, এটা কি?
এর ভিতর মুদ।
ওই যে কত কিসে সব হইবে।
নেই দিলা
কি দুটাই জিনিস কি?
গড
ভাবে কালকে দুইটা কিন্তু সেই মজা লাগছিল, অনেক ভালো লাগছে।
আমি হচ্ছে জাজিরা থেকে আস্তে আস্তে, আমি যখন জাজিরা ছিলাম তখন ভাবি কল দিছে যে খাই ফেলাইলাম, কিন্তু খাইতে বসে গেলাম। আর আমি জাজিরা থেকে এসে বসে আসার পরে দেখি যে খাইতেছে এখন।
আইরিন খাও, আইরিন, আইরিন
মানাতে তখন খাওয়াইছি, পরে দুটো আড্ডি নিয়েছি।
তারপরে
আমি কইছি আমার দেওয়ার হবে মোর লগে খামো
পরে খাইবা, এখন খাও, এখন খাইছো না,
না দাও, একটু দাও। হ্যাঁ, এখন একটু দাও।
বই বেতন তুমি আড্ডি চাবাইছি।
পরে তো যাইবে আর খাইবা কি?
না, এখন একটু দাও, নাহলে ওটা পানি ছেড়ে দিলে ভালো লাগবে না।
ওকে ওয়েট।
লেবু দিয়েছি আমি দেশ নেই আমারে
দাও চাচু মান্নাত কই গেছে?
ওরা বাথরুম দিয়ে দিছে। আনা কই যা তুমি?
বাতি দিকে দিকে বাতি দিকে কোন কোন সময়
মানাতে তো শশা দিছি।
ওই আফরিন নগর মিষ্টি দিয়ে দিও পরে দুটা মিষ্টি দিতে হয়, তুমি যাইয়া দুই ঘরে দিও।
দিমনি সবাই দিই। হ্যাঁ
কি করো? ঠিক আছে, খাওয়া আছে পানি না পানি দাও আমারে।
ভিতরে গেলাম, চাপ দিছে ভিতরে।
দিমনি এখন তো খাওয়া বেজাল ভাঙ্গা হইলে হেসে আমি জানি বইয়া একা কি জানি
মরিয়ম তোমার
জের মনে হেনে যাগা আব্বা করা হোক।
কন্ডিশনার দেওয়া লাগে।
করে
মা রাগ করে গেছে গা, বুঝছো?
জুতা রাখছি বাইরে।
তোমার স্ত্রী রাগ করে গেছে গা।
কি ওই যে তোমার দাদা,
তোমার দাদা ভাই
এটা রে
দাদা মানে দাদা দাদা জানে দাদার উপর রাগ করেছে।
না নিও না, নিও না, নিও না।
তোমার খবর ভালোই।
দাদা দাদা
হ্যাঁ,
না ভাত খেয়ে লেছো বাবা?
ধরো তুমি ধরো,
খাইছি, ভাত খাইছি।
তার কাটা খাই আহ।
ধরো ধরো ধরো।
কার বিয়ে খাইতে গেছিলাম?
না অন খাই না,
আহো আহো।
আরে না থেকে গেছে।
ওই ওষুধ ধান খেতে ওষুধ
আল্লাহ গো, হাতের মধ্যে বিষ নিয়ে বয়ে রয়েছে।
দুইছি না, ধোয়ার পর এরপর খাওয়া দাওয়া করছি না।
তো ভাত খাইবে?
বলো
বিষ খেয়ে লাইছে অর্ধেক,
দাম খেতে বেশি
ধান খেতের বিষ অর্ধেক খেয়ে লাইছে। ধান কই বুনছেন?
খাইতে পাঁচটা।
ও ভাত দাও তোমার পোলারে বু, বুঝছো? তোমার
তোমার ঘরে তুমি খাইবা, আমি
না তোমার পোলা তুমি খাও। আমার হোরা আমার বাড়িতে গেলে খাও, আমার হতো আমার বাড়ি চিনি না, জানি না আমার বাড়ি কই।
এই কইয়া দাও, ডিপি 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 কইয়া দাও,
হুম ডিপে ডিপে কই দেবো।
যাইব না, যায় না
তুমি তুমি তো ছাড়ো না, আসল তুমি বাইন্দা রাখো খালি।
কত কই
কত কও তুমি নিজেই তো যাও না।
মধু তুমি কি আনছে?
খাই দিম।
না, কই কি আনছে?
বিরিয়ানি আনছে, খাইবে?
বিরিয়ানি আনছে মধু বেঠন।
না।
মধু হলো আমার ফুফা শাশুড়ির নাম মধু।
বয়নি তেনে বয়নি।
খাট হলো সব রাব্বি জিদ দিয়ে ভেঙে লাইতেছে,
আস্তে আস্তে
রাব্বির খুব জিদ আসলে। তা না, খাট হলো অনেক পুরানো হয়ে গেছে, নষ্ট হয়েছে, ভেঙে গেছে গা। তো এই জন্য হ্যাঁ এই জন্য আমার শাশুড়ি করতেছে এটা পুরো ভেঙে লাও না, নতুন একটা আসবে না, শাশুড়ি বুঝতে গেছে নতুন একটা আর আসবে না,
মানে এটা না ভাঙলে নতুন একটা আইব না। জোড়াতালি দিলে দেওয়া যায় তো, দরকার নেই। জুতা মুটা দেখিস খবরদার।
নতুন একটা একটা নতুন একটা আনবো। এই জন্য হলো এটা ফেললো, কারণ অনেক আগে খাট না মা এটা।
হ্যাঁ
আর আমরা নিচে শুমু, নিচে শুয়ে আরাম পাবো। মোর মান্নাত খালি একসাথে খেলবি, হ্যাঁ গৈরাবি, তাই না মানো?
তাই না লয়ে যাও, উঁচু করে নিও না।
তাই না নাও
আমার ওই জামাইও খবর আছে, মাথা ব্যথা। আমি ওই যে ওর মানার তো কুলো আমি পার না, সে কুলে।
দাঁড়া আমি নেই, আমরা না লাগবো না। তো আমাদের ওই বিছানা ভাঙা, মানে খাট ভাঙা এই যে বিছানা করছি, আমি আর আমার শাশুড়ি মিলে বিছানা করলাম। এখন হলো এই জায়গায় আরামে ঘুম দিব, বুঝছেন? ইস, আমার মেয়ে করে কেমন, আমার বলদ মেয়ে করে কেমন, ভালো লাগে না এখন? খাটের নিচে, খাটের মধ্যে উঁচা নিচে হয়ে গেছে না খাট, অনেক দিন পুরানোর আগে, অনেক পুরানো খাট, বুঝছেন?
আগে তো শুধু একটা লাভ দিত আমার, আগে তো একটা লাভ দিতে হতাম না, এখন নাচতে পারবো।
হ নাচো নাচো, নাচতে না করে না কেউ।
ইয়াহু,
আফাই
বৃষ্টি হতেছে।
আয় আয়, তোর মায়ের দিয়ে একটা মুখ দেওয়া।
আমি এখান থেকে একটা শাড়ি বের করবো, শাড়ি বের করে আমি কিছু করবো।
কোনটা থন তোর দাদি শাড়ি কি করবি?
হ্যাঁ, নতুন শাড়ি কিনবো।
বাইক কর তাহলে তোর দাদি শাড়ি দেখি কি কি শাড়ি আছে,
আমি সব শাড়ি দেখবো
পরে দেখুন নাই, এখনই লাগবো না তো দাদি অরণ্যে গেছে।
সন্ধ্যাবেলা তাহলে।
হ্যাঁ সন্ধ্যার সময় দেখো।
Yes, yes.